শ্রীমঙ্গলে পৌঁছেই প্রথমেই নাস্তা সেরে নিয়ে তারপর চলে গিয়েছিলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ ও শ্রীমঙ্গল উপজেলার লাউয়াছড়া জাতীয় উদ্যান অবস্থিত। শ্রীমঙ্গল শহর থেকে এর দূরত্ব প্রায় দশ কিলোমিটার। একশো পঞ্চাশ হেক্টর আয়তন বিশিষ্ট এই উদ্যানটিকে প্রাকৃতিক জাদুঘর বললেও কম হবে না। বিভিন্ন প্রকার গাছগাছালি, পশু পাখি এ বনের শোভা আরও বেশি বৃদ্ধি করেছে। জীববৈচিত্র্যে ভরপুর নান্দনিক সৌন্দর্যের অন্যতম স্থান এই জাতীয় উদ্যান। উদ্যানটি দেশের ট্রপিক্যাল রেইন ফরেস্ট হিসেবেও খ্যাত। লাউয়াছড়া উদ্যান মৌলভীবাজার জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান। তো জীববৈচিত্র্যের বনের প্রধান আকর্ষণ। জীববৈচিত্র্যের ভরপুর এই উদ্যান দেখা মেলে নানা প্রজাতির পশু পাখির। আমাদের সামনে মাথার উপর দেখলাম বিশাল আকৃতির একটি বানর। হাঁটতে হাঁটতে সামনে রেল লাইনের পথ ধরে আমরা মা মেয়েরা একটু হাঁটতেছিলাম আর এনজয় করতেছিলাম প্রকৃতি। জানা যায় এখানে জাতীয় তথ্যকোষের হিসাবে এই উদ্যানে চারশো ষাট প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে। এ বনে কিচিরমিচির ঝিঝি পোকার গান সবকিছু মিলিয়ে অদ্ভুত জাদুতে আপনাকে বিমোহিত করে রাখবে। লাউয়াছড়া উদ্যানের ভেতরেই রয়েছে খাসিয়াপুঞ্জি পানের বরজ। আর আমরা শান বাঁধানো সিঁড়ি দিয়ে কয়েকটি বাড়িতে এভাবে ঢুকেছিলাম। পাহাড়ের উপরে এত সুন্দর খাসিয়াপুঞ্জিদের বাড়িঘরগুলো গোছানো টিপটপ, বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সাজানো গোছানো পরিপাটি প্রতিটা রুম, প্রতিটা বাসা। শান বাঁধানো সিঁড়ি দিয়ে আমরা কয়েকটি বাড়িতে এভাবে ঢুকেছিলাম। সবাই আমাদেরকে বসতে বলেছিল, তবে একটা বাসায় বেশি জোর করার পর আমরা না প্রবেশ করে আর পারি নাই। তো প্রবেশ করার পর ওনাদের সাথে মিশে কথা বলে খুব ভালো লেগেছিল। সিঁড়ি দিয়ে ওনাদের গ্রাউন্ড ফ্লোরে রুম করা আছে, যাতে করে গরম কম লাগে, এই জন্য এভাবে হয়তো বা রুম করা। আর নিচে ওনাদের রুম আমাদের কাছে খুব ঠান্ডা মনে হয়েছিল। ওনাদের রুমে কি নেই, টিভি থেকে শুরু করে সোফা থেকে শুরু করে সব কিছুই আছে ছোট্ট এই রুমে, তবু কত সাজানো গোছানো। মাটির চুলায় লাকড়ি দিয়ে আমাদের জন্য চা বানাচ্ছিল এই দিদিটি। এই দিদিটার নাম ইতি। সবাই দোয়া করবেন এই দিদির জন্য, আল্লাহ যেন নেক হায়াত দান করেন। আমাদেরকে চা নাস্তা করেছিল, ওনার হাতের এই চা খুবই মজাদার ছিল। ওনার কিচেনের এই জানালাটা ছিল আমার কাছে ভালো লেগেছিল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করা। এটা দেখতে পাচ্ছেন আমরা ওনাদের জাতীয় পোশাকগুলো পরে ছবি উঠে নিয়েছিলাম। দিদি নিজে থেকে এই পোশাকগুলো আমাদেরকে পরতে দিয়েছিল, আমরা যেন স্মৃতিটুকু ধরে রাখতে পারি। দিদির হাতের এই চা পান করে আমাদের তো আরো ভালো লেগেছিল। খাসিয়া, মণিপুরি ও পাহাড়িদের প্রধান পেশা পান চাষ করা। ওনাদের পানের গোছানো পানের বরজ দেখেও আমাদের কাছে ভালো লাগা কাজ করেছিল। তো এখানে আর বেশি সময় নষ্ট না করে আমরা বের হয়ে পড়লাম। আমাদের অন্যান্য স্পটগুলোতেও যেতে হবে। এখন চলে যাব মাধবপুর লেকে, তারপর চা বাগান দেখব। শ্রীমঙ্গলের অনেকগুলো স্পটেই আমরা ঘুরে দেখেছি। আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। আমাদের মতো ভ্রমণ পিপাসুদের নিশ্চয়ই ভালো লাগবে লাউয়াছড়া উদ্যান। যেতে যেতে পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আল্লাহ হাফেজ।